পঁচানব্বই শতাংশ দৃষ্টিহীন এক প্রতিবন্ধী শিক্ষক স্বাভাবিক স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন চালিয়ে যাচ্ছেন। ব্ল্যাকবোর্ডে দিব্যি লিখে করাচ্ছেন ক্লাস। এতে খুশি ছাত্রছাত্রী, অভিভাবিকা সহ স্কুলের সহশিক্ষকরা। সেই শিক্ষক জলপাইগুড়ি সদর ব্লকের নর্থ সার্কেলের belakoba অঞ্চলের কুমারপাড়া অতিরিক্ত প্রাথমিক বিদ্যালয়ের সুবিনয় দাস। সার্কেলে রয়েছে একাশিটি স্কুল, তার মধ্যে একমাত্র দৃষ্টিহীন প্রতিবন্ধী শিক্ষক হচ্ছেন সুবিনয় দাস। স্কুলে এক সাক্ষাতে সুবিনয় জানান, দশই জানুয়ারি দু হাজার এগারো সালে প্রথম পোস্টিং এই স্কুলে। প্রি প্রাইমারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শ্রেণী থাকলেও এখন প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন তিনি। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা নিজেরা রিডিং পড়তে পারে, লিখতে পারে, ফলে তাদের পড়াতে সহজ হয় প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের তুলনায়। এখন তাদের পড়ানোর জন্য আগের দিন তিনি বাড়িতে ব্রেইলি পদ্ধতিতে পড়াশুনো করে নিজেকে প্রস্তুত করেন এবং ব্রেইলির সাহায্য নিয়ে তিনি ক্লাসের ছাত্রছাত্রীদের পড়ান। এক্ষেত্রে বাড়িতে স্ত্রী বুলা দাস ও ক্লাস সিক্সের ছাত্রী তার মেয়ে সূর্যদীপ্ত দাস সহযোগিতা করে আসছে। একদিকে পঁচানব্বই শতাংশ দৃষ্টিহীন, অপরদিকে হার্ট বাইপাস হওয়া সত্ত্বেও শিক্ষকের মনোবলের দিক থেকে কোনো কিছুই দমিয়ে রাখা যায়নি। বাড়ি থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে স্কুলে যাতায়াত করেন টোটোতে করে। স্কুলে টোটোতে নামার সাথে সাথেই ছাত্রছাত্রীরা হাত ধরেই তাকে নিয়ে যায় ক্লাসরুমে, চেয়ার এনে বসিয়ে দেয়। আবার স্কুল ছুটির পর একইভাবে টোটোতে তুলে দেয় তারা। তাদের এই আন্তরিকতার জন্য অন্য কোনো স্কুলে ট্রান্সফার নিয়ে যেতে চান না সুবিনয়। স্কুলের প্রধান শিক্ষক অলোক ব্যানার্জি জানান, উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত এই স্কুলে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা একচল্লিশ এবং শিক্ষকের সংখ্যা মোট চারজন। প্রাক প্রাইমারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই স্কুলটি। সুবিনয়ের পঠন পাঠন সম্পর্কে তারা যথেষ্ট সন্তুষ্ট এবং তাদের কোনো অভিযোগ নেই বলেই জানান।
আমার নাম সুবিনয় দাস, আমি এই স্কুলের একজন সহকারী শিক্ষক। আমি এইটুকু বলতে পারি যে অসুবিধা থাকতেই পারে লোকের, কিন্তু বর্তমানে যা আমাদের সুযোগ সুবিধা আছে বা যেরকম পদ্ধতি আছে, ব্রেল পদ্ধতি আছে বা বিভিন্ন রকম ডিভাইস আছে, ফোনের ফোন মানে মোবাইল ফোন থেকে শুরু করে তাতে যা সফটওয়্যার আছে, আমাদের যদি সুযোগ দেওয়া হয়, আমরা যদি চাই, তাহলে কিন্তু আমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করাতে পারি, আমাদের কোনো সমস্যা হবে না। এটা সম্পূর্ণ নিজের মনের জোরের উপরে নির্ভর করবে।
আপনি কিভাবে এগুলো স্টাডি করেন, কখন করেন?
আমি ধরুন আজকে ওকে যেটা পড়াচ্ছি, এটা আমি গতকালকে সন্ধ্যাবেলা নিজে স্টাডি করেছি। আমার ওয়াইফ আছে, ও আমাকে রিডিং করে দেয়, তা আমি ব্রেলে ট্রান্সক্রাইব করে নিয়ে চলে আসি।
এবার আজকে তো ও একা, এবার ও ছাড়াও আরও যে স্টুডেন্টরা আছে সবাইকে একসাথে ডাকি, ডেকে সবাইকে আগের দিনের পড়া কোথায় শেষ হচ্ছে সেটা দেখাই, ওরা বের করে। বের করার পরে আবার আজকের পড়াটা কোথার থেকে শুরু হবে সেটা আমি ওদের মুখে প্রথমে বলে দিই, তারপরে বানান করে করে ওদের পড়াই, রিডিং পড়া শেখাই। এইভাবে এইভাবে দু তিনবার রিডিং পড়ার পর ওদেরকে দাগিয়ে দিই কতদূর পড়া হলো আজকের এটা পড়া, তারপরে ওদেরকে আমি লেখাই। এবার লেখাটা যেহেতু মানে আমি দেখতে পাচ্ছি না, এটা তো মানতেই হবে, তখন আমি পিয়ার গ্রুপ অ্যাকসেপ্টেন্স মানে সহকারী সহপাঠীদের যে সাহায্য সেইটার মাধ্যমে আমি ওদের খাতাটাও চেক করাই। হ্যাঁ।
যেমন সে বানান যদি না পারি তাহলে বানান শেখায় দেয়, আর হচ্ছে বানা এসে বানানের যদি অসুবিধা হয় তাহলে বানান একটু ভালো করে বোঝায় দেয়। স্যার ভালোই।
আমার দেখার মধ্যে যতদূর, হ্যাঁ, তার মধ্যে ও সঠিকভাবেই ওর যতদূর সম্ভব ও চেষ্টা করে এবং আমি ওর প্রতি যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেই, কারণ যদি কোনো ব্যাপারে যদি ওর অসুবিধা হয় আমি ওকে সহযোগিতা করি, এটা ওর কাছ থেকেও জানতে পারবেন। ওর ভীষণ মানে উৎসাহী মনোভাবের পরিচয় দিচ্ছে না এটা, যে আমাকে শিক্ষক হিসেবে আমাকে ছাত্রছাত্রীদেরকে কিছু দিতে হবে এবং সেটা আমাকে অর্জন করে দিতে হবে। আমি একটা আমি হতে পারি না দেখতে পারি, কিন্তু তাই বলে আমি পিছিয়ে থাকবো না অন্য সমস্ত শিক্ষকদের।
সমাজের সকলের সাথেই উনি জায়গা জায়গা করে নিয়েছে।
সমাজের সকলের সাথে মানে মানিয়ে নেওয়ার জায়গা এবং হয়তোবা অনেকের তুলনায় অনেকের তুলনায় ও বেশি শিক্ষা প্রদান করে এবং বাচ্চাদেরকে বেশিভাবে সহযোগিতা করার চেষ্টা ওর পক্ষে যতদূর সম্ভব করে, এটা আমার দেখা।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।